সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV টিভি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের শিশু অধিকার বিষয়ক আলোচনা। আমরা ইতিপূর্বে যে কন্টেন্টগুলো করেছি সেখানে অনেক তথ্য দিয়েছি। এখন আপনাদেরকে জানাচ্ছি আদর্শ ও নৈতিক শিক্ষামূলক কার্যক্রম এর অভাবে আমাদের যে নতুন প্রজন্ম গড়ে উঠছে, যে কিশোর গ্যাং তৈরি হচ্ছে, যে ছেলেমেয়েরা আজকে বিপদগামী হচ্ছে, তার মূল কারণ হচ্ছে আদর্শ নৈতিক শিক্ষার অভাব, পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে। এই আদর্শ নৈতিক শিক্ষা না থাকলে যা হয় তার ভয়াবহ পরিণতি আমরা এখন ভোগ করছি। আমাদের উদাসীনতার কারণে আদর্শ এবং নৈতিক শিক্ষা না পেয়ে এই শিশুরা এখন বড়দেরকে সম্মান করে না, এই শিশুরা এখন অপরাধমূলক কাজের সাথে জড়িত হচ্ছে, এই শিশুরা এখন কৈশোর থেকেই তারা নানা রকম অপরাধের সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং পরিবারকে অবহেলা করছে, সমাজকে অবহেলা করছে, রাষ্ট্রকে অবহেলা করছে এবং ভয়ঙ্কর নাশকতামূলক কাজের সাথে জড়িত হয়ে পড়ছে। তারা নিজেদেরকে তখন ভাবতে থেকে শেখে যে আমি বোধহয় একজন যুবক হয়ে গেছি, আমি বোধহয় অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি হয়ে গেছি, আমি যা খুশি তাই করতে পারি। এটা নৈতিক শিক্ষার অভাব এবং আমাদের আদর্শ শিক্ষার অভাব, ধর্মীয় সুশিক্ষার অভাব। অনেক ক্ষেত্রেও দেখা যাচ্ছে ধর্মীয় শিক্ষা আছে, কিন্তু সেই সুশিক্ষাটা আসলে তার জন্য কতটুকু সে মানতে পেরেছে বা মানে মনে প্রাণে মানে কিনা, জানে কিন্তু মানে কিনা, সেটিকে আমরা যাচাই করে দেখেছি। আমরা বলি সদা সত্য কথা বলিবে, শিশুদের সামনে তাদেরকে পড়ানো হয় সত্য বই মিথ্যা বলিবে না, কিন্তু শিশুদের সামনে যখন আমরা পারিবারিকভাবে মিথ্যা কথা বলি, শিশুটা তো বুঝতে পারে, তখন সেও কিন্তু মিথ্যা প্রবণ হয়ে ওঠে। সামাজিকভাবে যখন মিথ্যাচার করি সে বুঝতে পারে, প্রাতিষ্ঠানিকভাবে মিথ্যাচার করি সে বুঝতে পারে। তাহলে কি হলো? তাকে আমি মিথ্যায় বলতে প্রলুব্ধ করলাম, তাকে শেখালাম। এই যে যে ধৃষ্টতা, এই যে যে নৈতিকতা বিবর্জিত যে আচরণগুলো আমরা করে থাকি, এগুলো কিন্তু আমরাই শেখাই, অভিভাবকরা এর জন্য দায়ী। এবং এই অভিভাবকদের অসচেতনতার কারণে এই শিশুরা কিন্তু আজকে আমাদের সমাজের আশীর্বাদ নয়, অভিশাপে পরিণত হচ্ছে, আমাদের বোঝা হয়ে যাচ্ছে। শিক্ষিত ছেলে মেয়ে, ভার্সিটিতে লেখাপড়া করেছে, অনেক ভালো মেধাবী, আদব কায়দা নেই, ভদ্রতা নেই। মুরব্বী দেখলে আমরা যেরকম আগে তাদেরকে সালাম করতাম বা সরে দাঁড়াতাম বা তাদের প্রতি একটা আদব ভালোবাসা আমরা প্রদর্শন করতাম, এইসবের বালাই নেই। আপনি একটা চায়ের দোকানে গিয়ে দেখবেন যে সেখানে আপনার ছেলের বয়সী অথবা নাতির বয়সী কেউ বিড়ি ফুঁকছে, আপনাকে বসতে দিচ্ছে না, আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অথবা আপনার নাকের পরেই সে বিড়ি ফুঁকছে, অথবা এমন কিছু সে করছে যেটা অত্যন্ত গর্হিত কাজ বা চরম বেয়াদবি মনে হচ্ছে আপনার কাছে, এমন কথা সে বলছে যেটি আপনি শুনতে অভ্যস্ত নয়।
তাহলে কি হলো? এর জন্য তো আমরাই দায়ী। আমরা তাদের দিকে যদি একটি আঙুল নির্দেশ করি, চারটি আঙুল কিন্তু আমাদের দিকেই থাকে। এই শিক্ষাটা আমরা পারিবারিকভাবে দিতে পারছি না। আমরা বেশি আদর দিয়ে ফেলি, আদরের সাথে আমাদের শাসনের মাত্রাটা কম থাকে, যার জন্য হয় কি, ওই বাচ্চাটি বকে যায়। আদরে বাদর বলতে যেটা আমরা কথাটা বলি, আদরে বাদর হয়ে যায়। এবং শাসনটা করতে গিয়ে অতিরিক্ত শাসন করে ফেললেও কিন্তু সেটা তারপরে একটু মানসিক নির্যাতন করা হয়। সেটাও আমাদের জানতে হবে, কতটুকু আমাকে শাসন করতে হবে, কতখানি আমাকে আদর করতে হবে, সে আদর শাসনের সংমিশ্রণ কোন কোন ক্ষেত্রে কখন করতে হবে, কখন আদর করতে হবে, কখন শাসন করতে হবে, এই জিনিসটা আমাদের অভিভাবকদের মধ্যে অধিকাংশ অভিভাবকরাই জানেন না, যার ফলে শিশুরা কিন্তু এই সমস্যাগ্রস্ত হচ্ছে এবং আমরা সমস্যাগ্রস্ত একটি সমাজ দেখছি। আমাদের রাষ্ট্র কাঠামোর ভবিষ্যৎ কর্ণধর যারা, তারা একটা অনিশ্চিত একটি জীবনযাপনের দিকে তারা ধাবিত হচ্ছে এবং তাদের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা তা কিন্তু পূরণ হবে না। তাই আমরা মনে করি আপনার শিশুটিকে আপনি যে যে বিষয়গুলো মনে করেন যে আদর্শ, সেই জিনিসগুলো শেখান। সেই সালাম, সেই আদব, সেই ভালোবাসা, সেই সহমর্মিতা, বড়দের প্রতি যে আদব, ছোটদের প্রতি স্নেহ, যেটা আমরা আমাদেরকে শেখানো হয়েছিল, আমাদের অনেক যারা যারা আমাদের প্রজন্মের অনেকেই শিখেছে, কিন্তু এখন সেটি সেই চর্চাটি নেই, না আছে পরিবারে, না আছে সমাজে, না আছে শিক্ষা প্রতিষ্ঠানে, যার ফলে কিন্তু এই ভয়াবহ পরিণত হচ্ছে। ছাত্র নাম শুনলে লোকে আতঙ্ক কেঁপে ওঠে যে ছাত্র ওরে সর্বনাশ, ছাত্র ওরে সর্বনাশ, ভেবে বিভীষিকা। তার মানে এর দ্বারা সবকিছু সম্ভব, এ কুশিক্ষায় শিক্ষিত, এ যে কোনো কিছু ঘটে ঘটাতে পারে। কিন্তু কেন? এটা তো আমাদের সন্তান, এরা আমরা তো এদের অভিভাবক, আমরা কেন এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছি না? কোথায়, কি কারণে? সেটিকে সাইকোলজিক্যালি, সেটি মনস্তাত্ত্বিকভাবে যদি আমরা বিশ্লেষণ করে দেখতাম, তাহলে কিন্তু আমরা এ ব্যাপারে সচেতন হয়ে কিছু না কিছু উদ্যোগ গ্রহণ করতাম। কিন্তু আমরা এটাকে উদাসীনভাবে আমরা মনে করি যে ওই লেখাপড়ার জন্য ভর্তি করে দিয়েছি, ওটা শিক্ষকের ব্যাপার, সমাজে ছেড়ে দিয়েছি, মনে করে যে ওরা সামাজিকভাবে শিখবে। কিন্তু সামাজিকভাবে কিন্তু আমাদের অনাচার, এই যে কুসংস্কার, আমাদের মধ্যে অনেক কু অভ্যাস কিন্তু প্রবণতা বেশি। আর শিক্ষাঙ্গনে গিয়ে সেখানে অভিভাবকদেরকে ডাকা হয় কম, সেখানে কিন্তু আপনার শিক্ষকদের সাথে অভিভাবকদের মেলবন্ধনে যে একটা সুন্দর আদর্শ শিক্ষার মধ্যে দিয়ে তাদেরকে গড়ে তোলা হবে, সে ব্যবস্থা নেই বললেই চলে। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে তো নেই বললেই চলে। কেন যেন মনে করে দায় সারাভাবে তাদেরকে স্কুলে আসার পরে কিছু পড়া দিয়ে দিলাম, আর কিছু ব্যাপারে পড়া ধরলাম, বা পিটায় পুটায় ঘন্টা পিটায় দাও, ছেড়ে দিলাম। এগুলো তো আমাদের শিক্ষা না। এই শিক্ষাটা খুব জরুরি না আমাদের। এর চেয়ে যে জরুরি শিক্ষাটি দরকার সেটি নৈতিক শিক্ষা দরকার, আদর্শগত শিক্ষা, বাস্তব ভিত্তিক শিক্ষা দরকার। যে শিক্ষার অভাবে কিন্তু আমাদের সমাজ বকে যাচ্ছে। আশা করি এটা আপনারা খেয়াল রাখবেন এবং এই ব্যাপারে যা যারা যাদের যা কিছু করণীয় সেটা অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।